এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম চার লহরের এক জোড়া ঝুমকা কানের দুল বা কানের দুলও বলতে পারেন, কেউ ঝুমকাও বলতে পারেন। খুবই চমৎকার এক জোড়া দুল সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। তো দেখেন এখানে এক জোড়া কানের দুল আছে। তো এই কানের দুলের ওজন, ক্যারেট, দাম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখেন খুবই সুন্দর এক জোড়া কানের দুল আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, যেহেতু আপনাদের দেখাতে সুবিধা হয়। দেখেন এই যেখানে কিন্তু 916-এর 100% হলমার্ক করা আছে, 22 ক্যারেট বাহিরের এটা। তো এইটা আপনার দেখেন আপনার রিভিউ করে দেখাচ্ছি, তারপর এটার কতটুকু ওজন আছে দেখাচ্ছি। তো দেখেন, তো এটার ওজন কতটুকু আছে সেটা দেখাচ্ছি। দেখেন 3.92 মিলিগ্রাম। তো 3.92 মিলিগ্রামে যদি আনায় কনভার্ট করি তো সেক্ষেত্রে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। যে 3.92 মিলিগ্রামে কত আনা হয়। 3.92 মিলিগ্রামে হচ্ছে হলো আপনার 5 আনা 2 রতি 2 পয়েন্ট, 5 আনা 2 রতি 2 পয়েন্ট। তো 5 আনা 2 রতি 2 পয়েন্টের আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। আজকের তার আগে বলে নেই, আজকে গোল্ডের বাজার কিন্তু হচ্ছে 1,72,600 টাকা ভরি, 1000 টাকা বাড়ছে। তো সেই হিসাব করে এটার দাম কেমন আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তো 3.92 মিলিগ্রাম যদি আপনার দাম বলি, তো আজকের দাম অনুযায়ী এটার দাম আসবে হলো 60,100 টাকা। হ্যাঁ, 2000 টাকা মজুরি ধরে। তো খুবই সুন্দর একটা পাঁচানা একটু বেশি, তো ওই ওজনের মধ্যে খুবই সুন্দর এক জোড়া কানের দুল ছিল, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, যা পছন্দ হইলে আমাদের সাথে কথা বলতে পারেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।